কখনো কি ভেবে দেখেছেন এই জীবনটা আপনার আসল জীবন কিনা? যে সকালে আপনি ঘুম ভাঙান, যে অফিসে বা ক্লাসে আপনি দিন কাটান, যে রুটিনে আপনি আটকে আছেন, এটাই কি আপনার জীবনের শেষ কথা? না, নিশ্চয়ই না। আপনার ভেতরে একটা অসাধারণ জীবন লুকিয়ে আছে, একটা সফল, আনন্দময়, তৃপ্তিদায়ক জীবন। শুধু দরকার সেটাকে বের করে আনার সঠিক দিশা। আজকের এই ভিডিওটি শুধু একটা motivational video নয়, এটা হতে পারে আপনার জীবন পরিবর্তনের প্রথম ধাপ। আমরা বেশিরভাগ মানুষই একটা অদৃশ্য কারাগারে বাস করি। এই কারাগারের নাম কমফোর্ট জোন। এখানে থাকতে থাকতে আমরা ভুলে যাই যে বাইরে একটা বিশাল সুন্দর পৃথিবী আছে। আমরা আটকে যাই লোক কি বলবে এর ভয়ে। আমরা হারিয়ে ফেলি আমি পারব না এর ভরসা। আমরা তুলনা করতে করতে ক্লান্ত হয়ে পড়ি অন্যদের জীবনের সাথে। এই কারাগারের চাবিটা কিন্তু আপনার হাতেই, শুধু সেটা ব্যবহার করতে হবে। প্রথম চাবিটা হল স্পষ্টতা। আপনি ঠিক কি চান? আপনার জীবনের লক্ষ্য কি? একটা জাহাজ যদি তার গন্তব্য না জানে, তাহলে কোন দিকের বাতাসই তার জন্য সহায়ক নয়। আজই নিজেকে জিজ্ঞেস করুন, আমি আসলে কি চাই? উত্তরটা লিখে ফেলুন। একটা স্পষ্ট লিখিত লক্ষ্য আপনার মস্তিষ্ককে সচেতনভাবে কাজ করতে বাধ্য করে। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিটি হল কর্ম। শুধু ভিডিও দেখে, বই পড়ে, স্বপ্ন দেখে কিছু হয় না। আজই এই মুহূর্ত থেকে একটি ছোট্ট কাজ করুন। যা শিখতে চান তার জন্য প্রতিদিন ২০ মিনিট ব্যয় করুন। যা অর্জন করতে চান তার দিকে একটি ছোট পদক্ষেপ নিন। সিঁড়ি বেয়ে উঠতে হবে ধাপে ধাপে করেই, কিন্তু প্রথম স্টেপটা না নিলে আপনি কখনোই উপরে উঠতে পারবেন না। সাফল্য হল ছোট ছোট ডিসিপ্লিনের সমষ্টি। তৃতীয় চাবিটি হল mindset. আপনার চিন্তাভাবনাই আপনার বাস্তবতা গড়ে দেয়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে আপনার ঠিকই হবে। ব্যর্থতা মানে জীবনের শেষ নয়, ব্যর্থতা মানে একটা শিক্ষা। আমি পারব না এর জায়গায় বলুন, আমি কিভাবে পারব। আপনার মনকে ইতিবাচক পুষ্টি দিন। প্রতিদিন সকালে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি যা হচ্ছেন তার চেয়ে আপনি যা হতে পারবেন সেই দিকে ফোকাস করুন। মনে রাখবেন, যে সাফল্যের কথা শুধু স্বপ্ন দেখেন সেটা অর্জন করেছেন এমন কাউনের জীবনেও একদিন আপনার মতোই সাধারণ একটা সকাল শুরু হয়েছিল। পার্থক্য একটাই, তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আর কখনো নয়, আজ থেকেই শুরু করব। তারা ভয়কে জয় করেছেন একটার পর একটা অ্যাকশন নিয়ে। তারা ব্যর্থতাকে তাদের টিচার বানিয়ে নিয়েছেন। আর আজ তারা আপনার জন্যে motivation নন, তারা প্রমাণ যে আপনিও পারবেন। আপনার জীবন পরিবর্তনের জন্যে কোনো সঠিক সময়ের অপেক্ষায় থাকবেন না। সেই সঠিক সময় হল এই মুহূর্ত, এই ভিডিওটি শেষ হবার পরই। আপনার হাতে এখন তিনটি চাবি আছে: স্পষ্টতা, কর্ম আর mindset.
আজই একটি কাজ করুন যা আপনার ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট। একটি বই পড়া শুরু করুন, একটি স্কিল নিয়ে রিসার্চ করুন, একটি আনহেলদি হ্যাবিট ত্যাগ করুন। আপনার ভেতরের সেই অসাধারণ মানুষটাকে জাগিয়ে তুলুন, কারণ এই পৃথিবীতে আপনার আসার পেছনে একটা বিশাল উদ্দেশ্য আছে। আপনি মহান কিছু অর্জনের জন্য জন্মেছেন। এই ভিডিওটি যদি আপনার একটুও কাজে লাগে, তবে আপনার সেই বন্ধুটিকেও শেয়ার করুন যে আজকের এই motivation টা সবচেয়ে বেশি প্রয়োজন। আর এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়মিত আপনার জীবনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এমনই inspiration নিয়ে আসি। পড়ে থাকবেন না, শুরু করে দিন, জয় আপনার হবেই। সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।